নমস্কার, telecom আইনক্সের তরফ থেকে কলকাতা ও বাংলাদেশের প্রত্যেক টেকনিশিয়ান ভাইকে প্রাণ ভরা ভালোবাসা জানাচ্ছি। আজকে আমরা আছি telecom inox অ্যাডভান্স ল্যাবে, আর আজকে আমাদের সাথে রয়েছে প্রচুর ছাত্রছাত্রীরা যারা দূর দূরান্ত থেকে আসে, telecom আইনক্সকে ভালোবাসে। আমরা সমৃদ্ধ হই ওদের আশায়। আজকে পরিচয় করব ওদের সাথে। তুমি
নমস্কার, আমার নাম তারক মালক, আমি শ্যামনগর থেকে এসেছি। আমি ইউটিউবে অনেক প্রচুর ভিডিও দেখেছি। আমি কনফিডেন্স যে আমি এটা পারবো করতে।
নমস্কার, আমার নাম প্রসেন সুর, আমি দমদম থেকে এসেছি। আমার দাদার মোবাইল রিপেয়ারিংয়ের দোকান আছে। আমি স্যারের ভিডিও দেখে আমার খুব ভালো লেগেছিলো, তাই জন্য আমি এখানে শিখতে এসেছি। আর আমি জানি যে আমি শিখে আমি কিছু মোবাইল রিপেয়ারিং করতে পারবো ভালো মতন। আমার
আসসালামু আলাইকুম, আমি শেখ গোলাম মর্তুজা, আমি পূর্ব মেদিনীপুর নন্দীগ্রাম থেকে এসেছি। স্যারের ইউটিউব ভিডিও দেখে এখানে এসে ক্লাস করছি। ক্লাসে অনেক কিছু শিখেছি, আমি নিজে থেকে দোকান করতে পারবো কাজ শিখে।
मेरा नाम राजेश शर्मा, श्यामनगर से आया हूँ। यूट्यूब में वीडियो देखकर मुझे बहुत अच्छा लगा और इसी उम्मीद पर मैं यहाँ पे आया हूँ सीखने के लिए, और इसी उम्मीद के ऊपर मैं ये मोबाइल रिपेयरिंग सीखकर अपना खुद का दुकान दूंगा।
আসসালামু আলাইকুম, আমি শরীফুল মোল্লা, শেরপুর বাজার থেকে এসেছি। স্যারের ইউটিউবের প্রচুর ভিডিও দেখেছি, দেখার পরে মানে মোবাইল সারানো শেখার ইচ্ছা জেগেছে, তাই স্যারের এখানে শিখতে এসেছি এবং সেখান থেকে প্রচুর শিখেছি অনেক কিছু, এবং শেখার পরে নিজের ইচ্ছে মানে করতে পারবো নিজের দোকান, নিজের দোকান অনেক কিছু।
নমস্কার, আমার নাম অভিজিৎ বিশ্বাস, আমি ইছাপুর থেকে এসেছি। ইউটিউবে আমি স্যারের ভিডিও দেখেছি, আমার ভালো লেগেছে, সেই জন্য আমি এখানে শিখতে এসেছি এবং আশা করছি এখান থেকে শিখে আমি খুব ভালো কাজ করতে পারবো।
নমস্কার, আমার নাম তৃষা সাহা। আমি স্যারের ইউটিউব ভিডিও দেখেছি এবং আমার প্রচণ্ড আগ্রহ নিয়ে এখানে শিখছি। আমার মনে হয়েছে আমি এখানে কিছু শিখতে পারবো।
দেখুন, ওদের চোখ মুখগুলোর দিকে একটু ভালো করে লক্ষ্য করুন। চোখের মধ্যে ঝলক দিচ্ছে কনফিডেন্স। এরা না পারলে পারবে কারা? ওরা প্রত্যেকে কাজ করতে পারবে। যাদের মধ্যে এত কনফিডেন্স, মনের মধ্যে যাদের দাউ দাউ করছে আগুন, তারা না পেরে যাবে কোথায়? ওদের বুক ভর্তি বারুদ রয়েছে, এই বারুদে আগুন দেবো আমরা, বিস্ফোরিত হয়ে উঠবে ওরা এবং ওদের লোকে জানবে যে ওরা কাজ করতে পারে। সবাই ওদের জন্য ঈশ্বরের কাছে প্রার্থনা করুন, আল্লাহর কাছে দোয়া করুন, যেন ওরা খুব ভালো কাজ শিখে আমাদের মুখ এবং ওদের নিজেদের বাবা মায়ের মুখ উজ্জ্বল করতে পারে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমাদের ইউটিউবের ভিডিওগুলো দেখতে থাকুন।
এখন আমরা যেটা দেখাতে চলেছি সেটা হচ্ছে আমাদের আরও একটি অ্যাপস মানে লঞ্চ করা হয়েছে, যেই অ্যাপসটার নাম হচ্ছে mobile phone lovers. Mobile phone lovers বলে আমাদের একটা অ্যাপস লঞ্চ করা হয়েছে, যেই অ্যাপসটার মাধ্যমে আমাদের mobile phone lovers বলে একটা পেজ রয়েছে যেখানে আমাদের প্রচুর ভিডিও রয়েছে, মানে mobile phone lovers বলে আমাদের একটা চ্যানেল আছে, সেখানে কিন্তু প্রচুর ভিডিও রয়েছে, যে সমস্ত ভিডিও থেকে আমরা মোবাইল ফোনের অনেক রকমের খুঁটিনাটি প্রবলেম এবং তার সলিউশন কিন্তু সেখান থেকে করে নিতে পারি। তো সেরকম একটা অ্যাপস তৈরি করা হয়েছে, যেই অ্যাপসটার মাধ্যমে আমরা ফোন লাভার্স এই অ্যাপসটার মধ্যে আমাদের যে সমস্ত ভিডিও আপলোড করা হয় সেটা কিন্তু আমরা এই অ্যাপসটার মাধ্যমে একদম পরপর সিরিয়াল ওয়াইজ কিন্তু আমরা সেই ভিডিওগুলোকে অনায়াসে দেখে নিতে পারবো। মানে কোথাও খুঁজতে লাগবে না আমাদের ভিডিও। আমরা শুধুমাত্র এই অ্যাপসটা ইনস্টল করব মোবাইল ফোনে, ইনস্টল করার পর যখন ওপেন করব সেটা অনলাইন ওপেন করতে হবে। ওপেন করলেই আমরা ফোন লাভার্স যেই চ্যানেলটা রয়েছে তার মধ্যে যত ভিডিও আমরা আপলোড করব সেটা কিন্তু আপনারা অনায়াসে সেই অ্যাপসের মাধ্যমে প্রত্যেকটা ভিডিও কিন্তু পরপর দেখে নিতে পারবেন। তো প্রশ্ন হচ্ছে এটা আমরা এই অ্যাপসটা কিভাবে পাবো? এই অ্যাপসটা পেতে হলে আমরা যেই ভিডিওটা আপনারা দেখছেন সেই ভিডিওটার নিচে কিন্তু ডেসক্রিপশনের মধ্যে এর লিঙ্কটা দেওয়া থাকবে, সেই লিঙ্ক থেকে কিন্তু অনায়াসে ডাউনলোড করে সেটা মোবাইল ফোনে ইনস্টল করতে হবে। ইনস্টল করার পর কিন্তু আমরা মোবাইল ফোন লাভার্স যেই অ্যাপসটা সেটা দিয়ে কিন্তু অনায়াসে আমাদের ভিডিওগুলোকে দেখে নিতে পারবেন। তো আমি এখানে দেখিয়ে দিচ্ছি, ডাউনলোড করে একবার জাস্ট ক্লিক করছি। আমাদের এখানে একটা লিঙ্ক রয়েছে, আমার ইমেলে রয়েছে, সেই লিঙ্কটাকে ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে মেগাতে লিঙ্কটা চলে এলো। তো এখানে গিয়ে জাস্ট ডাউনলোড অপশানে ক্লিক করব। ছোট্ট অ্যাপস, 1.1 MB মাত্র, শুধুমাত্র ডাউনলোডে ক্লিক করলেই কিন্তু সাথে সাথে ডাউনলোড হয়ে যাবে এবং সেখান থেকে আমরা মোবাইল ফোনে ট্রান্সফার করে সেটাকে ইনস্টল করতে হবে। এই যে মোবাইল ফোন লাভার্স রয়েছে, আমরা এখানে শো অল করে দিচ্ছি। এই যে mobile phone lovers .apk, তো এই এপিকে ফাইলটিকে জাস্ট একটা ইউএসবি কেবেলের মাধ্যমে মোবাইল ফোনের মধ্যে ট্রান্সফার করতে হবে এবং সেটাকে ইনস্টল করলেই কিন্তু আমাদের ভিডিও আপনার হাতের মুঠোর মধ্যে চলে আসবে। তো চলুন এবার দেখে নেওয়া যাক যে মোবাইল ফোনে কিভাবে এই অ্যাপসটা কাজ করছে। তো চলুন আমরা মোবাইল ফোনে একবার দেখে নিই। আমরা তো দেখলাম কম্পিউটারে আমাদের যেই অ্যাপসটা মোবাইল ফোন লাভার, সেই অ্যাপসটা কিন্তু কম্পিউটারে আমরা ডাউনলোড করলাম। ডাউনলোড করার পরে সেটাকে আমরা আমাদের মোবাইল ফোনের মধ্যে কিন্তু ইনস্টল করা হয়েছে। তো ইনস্টল করার পর একটা আমরা এখানে লোগো দেখতে পাচ্ছি, মানে আমাদের এখানে স্ক্রিনে একটা দেখতে পাচ্ছি আমরা মোবাইল ফোন লাভার স্যারের একটা ছবি দেওয়া আছে। এই হচ্ছে মোবাইল ফোন লাভার, মানে ইনস্টল করার পর আপনার মোবাইল স্ক্রিনেও কিন্তু এরকম লোগোটা আসবে। তো এরপর আমরা যেটা করব সেটা হচ্ছে আমাদের এই মোবাইল ফোন লাভার যেটা ইনস্টল করা হয়েছে সেটাকে কিন্তু আমাদের ডবল ক্লিক, মানে জাস্ট ক্লিক করে ওপেন করতে হবে। তো আমি ওপেন করে নিচ্ছি, জাস্ট এখানে একটা ক্লিক করব। তার আগে আরেকটা কথা বলে নিই, সেটা হচ্ছে এটাকে খোলার আগে কিন্তু অবশ্যই মোবাইল ফোনে ইন্টারনেট কানেকশন অন রাখতে হবে। অন করার পরেই কিন্তু আমরা এই মোবাইল ফোন লাভার যেটা রয়েছে সেটাকে গিয়ে টাচ করব। টাচ করলেই সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি আমাদের telecom inox এর একটা অ্যাড্রেসের একটা ইয়ে রয়েছে। তো সেটাকে আমরা ওকে করব। ওকে করার পরে কিন্তু আমাদের পেজটা খুলে যাবে। মোবাইল ফোন লাভার যেই পেজটা রয়েছে, যেখানে আমাদের অসংখ্য ভিডিও আপলোড করা রয়েছে, মোবাইল সংক্রান্ত বিভিন্ন ধরনের ভিডিও দেওয়া রয়েছে। তো সেই ভিডিওগুলো কিন্তু আপনারা এই অ্যাপসটার মাধ্যমে অনায়াসে জাস্ট মোবাইল ফোনের মধ্যেই আমরা কিন্তু দেখে নিতে পারবো। তার জন্য কোথাও গুগলে গিয়ে সার্চ বা কোনো কিছুই করতে লাগছে না, জাস্ট আমরা মোবাইল ফোন থেকেই কিন্তু সে সমস্ত ভিডিওগুলো অনায়াসে দেখে নিতে পারবো। তো এই হচ্ছে আমাদের মোবাইল ফোন লাভার যেই অ্যাপসটা রয়েছে সেটার কাজ। মানে এই অ্যাপসটা যদি থাকে আমাদের কাছে, আমরা প্রত্যেকটা ভিডিও কিন্তু নিজের মোবাইল ফোনে দেখে নিতে পারবো অনায়াসে। এবং এখান থেকেই কিন্তু আমরা সাবস্ক্রাইবও করতে পারবো। আমাদের চ্যানেল যারা সাবস্ক্রাইব করতে চান তারা কিন্তু এখানে সাবস্ক্রাইব বাটন রয়েছে। তো এখানে গিয়ে জাস্ট সাবস্ক্রাইব বাটনে ক্লিক করলেই আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব হয়ে যাবে। ফলে কি হবে, আপনার মোবাইল ফোনে নোটিফিকেশন আসতে থাকবে যখনই আমরা কোনো নতুন ভিডিও আপলোডিং করব। তো এই অ্যাপসটা দিয়ে আপনারা প্রচুর ভিডিও অনায়াসে পেতে থাকবেন। তো এই হচ্ছে আমাদের এই অ্যাপসটার কাজ।